আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করতেছি পটল দিয়ে আলু দিয়ে পোয়া মাছ। তো আপনাদের অঞ্চলে কে কী মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো তরকারিটা আমি ভালো করে এখন কষিয়ে নিয়েছি। এ হলো পোয়া মাছ আমি ভেজে নিয়েছি। তো তরকারিটা কষানোর পরে আমি গরম পানি এটার মধ্যে এখন অ্যাড করব। গরম পানিটা দিলে কি হয়, তরকারিটা স্বাদ হয় ভালো। তো এখন তরকারিটা ভালো করে কষিয়ে যাবে, ভালো করে হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এর মধ্যে টমেটো অ্যাড করলাম। টমেটো অ্যাড করার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ঢেকে দেব। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা। তারপরে আমি মাছ দিয়ে দিব এখন। আর যে কোনো তরকারি হোক, সবজি যেটা মাছের, আমি ধনিয়া পাতা ছাড়া ভালোই লাগে না আমার তরকারি, তো ধনিয়া পাতা দিতেই হয়, বাঙালি বলে কথা। তো এইটা হলো আপনার পটলের ছিলকে, পটলের ছিলকা যাকে বলে। তো পটলের ছিলকে দিয়ে আমি ভর্তা বানাবো। এই তো এর মধ্যে সামান্যটুকু হলদি গুঁড়া দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন আস্তা কয়েকটা, মরিচ গুঁড়ো দিয়েছি, তারপরে কাঁচামরিচ অ্যাড করেছি। স্বাদ অনুযায়ী আপনারা যেমন ঝাল খাবেন তেমনটা দিয়ে দিবেন। তো এই পটলের ছিলকাটা ভর্তাটা করে খেয়ে দেখবেন খুবই টেস্ট হয়। তো এর মধ্যে সামান্যটুকু পানি অ্যাড করলাম সিদ্ধ হওয়ার জন্য, এবং এর মধ্যে কিছুটুকু তেল দিয়ে দিয়েছি যাতে ভাজা ভাজা করতে পারি। তো পানিটা শুকিয়ে গেছে, এই তো আমি তেলটা দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করার পরে এটাকে আমি নামিয়ে নেব কিছুক্ষণ পরে। তারপর নামিয়ে নেওয়ার পরে এটাকে আমি ব্লেন্ডার করব, কারণ বিদেশ বাড়ি ব্লেন্ডার করতে, কারণ পাটার মধ্যে বেটে খেলে ভর্তাটা আরও ভালো হয়, খুবই টেস্ট হয়। তো কী করার, বিদেশ বাড়ি কিছুই করার নেই, এই জন্য আমি ব্লেন্ডার করে খাই। তারপরও অনেকটা ভালো হয়েছে। আর কিছু কষ্টের কথা বলি, জানেন জীবনটা কেটে গেল সবাইকে খুশি করতে গিয়ে। যারা খুশি হলো তারা কেউই আমার আপন ছিল না, আর যে আপন ছিল সে তো কখনো খুশি হলো না। কি বলবো বলেন, কষ্টের কথা বলার শেষ নেই। তো যাই হোক, সময় খুবই কম, এত কথা বলাও যাবে না, বলাও যায় না। এই তো দেখেন ভর্তাটা আমি করে নিয়েছি। তারপরে এই যে পোয়া মাছের তরকারিটা আপনারাও বাসায় ট্রাই করবেন পটলের ছিলকা দিয়ে ভর্তা তৈরি করতে। তাহলে আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।